আমি বাংলাদেশে লোকজন
লোকজনকে পছন্দ করি। কে পছন্দ করি।
পছন্দ করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার সোনার বাংলা।
আমার সোনা বাংলা।
আমি তোমায় ভালোবাসি।
আমি তুমি ভালোবাসি।
আমি বাংলাদেশের।
I don't know.
আমি বাংলাদেশের লোকজনকে পছন্দ করি।
আমি বাংলাদেশের লোকজন।
লোকজনকে পছন্দ করি।
লোকজন।
লোকজনকে পছন্দ করি।
লোকজন
কে পছন্দ করি।
পছন্দ করি।
যারা এই ভিডিওটি দেখছেন,
যারা এই ভিডিও দেখছেন, যদি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন।
I don't know.
তো সকলে ভালো থাকবেন।
I don't know. Okay.
তো সকলে ভালো থাকবেন।
তো সরো।
সকলে ভালো থাকবেন।
ভালো থাকবেন।
তো আসলে হচ্ছে প্রত্যেকের ভাষা নিজের কাছে অনেক সহজ মনে হলেও অন্যের কাছে কঠিন। আর আমরা নিজেদের ভাষার মর্ম তখনই বুঝতে পারি যখন আমরা অন্য কোনো কান্ট্রিতে যাই। যার একটু আগে আপনারা দেখতে পারলেন তিনি ছিলেন মালয়েশিয়ার নাগরিক। তো আমার সাথে বাংলা বলাচ্ছিলাম, তিনি তেমন পারতেছিলেন না, কারণ বাংলা যেহেতু তার ভাষা না। সেই রকম প্রত্যেকের ভাষা প্রত্যেকের কাছে সহজ মনে হলেও অন্যের কাছে কঠিন, এটাই তার প্রমাণ। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।